আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কয়েক ধরনের মাছ, যেগুলো খাল, বিল ও সামুদ্রিক মাছ। অবশ্য এসব মাছের মধ্যে কয়েকটি মাছ ইতিপূর্বে খাল, বিল, নদী নালা ও পুকুরে পাওয়া গেলেও আজ প্রায় বিলুপ্ত হয়ে যেতে বসেছে বাংলাদেশ থেকে। কোথাও কোথাও পাওয়া গেলেও তা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার একেবারেই বাইরে। তো এসব মাছ দেখাতে আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুরের গাংনী উপজেলা শহরের কাথুলি মোড়ে। যদিও মাছের বাজারে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, তবে সেখানে হয়তো এমন ধরনের মাছের দেখা মিলবে না, তাই আপনাদের এখানে নিয়ে আসা। বন্ধুরা, মাছ বিক্রেতা ক্যামেরার সামনে আসতে সম্মতি না দেওয়ায় তিনার ফেস শো করতে পারছি না। চলুন জেনে আসি কোন মাছ কি মূল্যে বেচা কেনা হচ্ছে।
কি ধরনের দাম এই মাছগুলোর?
ওগুলো বেশি 500।
কি চিংড়ি এগুলো?
এটা হরিণা।
কোথাকার এগুলো?
সমুদ্রের।
আর এই চিংড়িগুলো কোথাকার?
এটা চালি চিংড়ি, দেশি চিংড়ি বলে।
কোথাকার এগুলো?
জি, এটা পায়রা।
আর এগুলো কি মাছ?
এটা পায়রা, এটা বড় পাবদা মাছ।
কি?
পাবদা মাছ, বড় পাবদা।
কত করে এগুলো?
এগুলো বেশি 450, 400। এইটা হচ্ছে পাকাল মাছ।
কত কেজি?
800 টাকা কেজি।
এগুলো মনে হয় একটু বড় সাইজ, এগুলো কেমন?
খুব বড়টা বেশি 900 টাকা কেজি।
এই বড় চিংড়িগুলো?
বড় চিংড়িটা হাইস্ট বেশি 800।
কোথাকার এই চিংড়িগুলো?
এগুলো আপনার সাতক্ষীরা।
গলদা?
জি, গলদা।
আপনি কি প্রতিদিনই এখানে ব্যবসা করে থাকেন?
না, না।
তো?
ওই সপ্তাহে 3 দিন, 4 দিন।
সকাল থেকে?
মাছ পাইলে সকাল না, কোনোদিন বিকালে বসি, কোনোদিন আপনার 12টায় বসি, কোনোদিন সন্ধ্যাবেলায় বসি, ঠিক নাই।
হ্যাঁ।
আপনার প্রয়োজনে নির্দিষ্ট সময়ে এখান থেকে আপনার প্রয়োজনীয় মাছ সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি।